গ্রীষ্মের প্রাক মুহূর্তে জল সংকট দেখা দিয়েছে জলপাইগুড়ি জেলার পাতকাটা গ্রাম পঞ্চায়েতের ডাঙ্গাপাড়া এলাকায়। শুধু পানীয় জলই নয়, স্নানসহ দৈনন্দিন কাজের জন্য জলেরও আকাল দেখা দিয়েছে বলে জানান স্থানীয়রা। উল্লেখ্য, দীর্ঘদিন ধরে এই সমস্যা চলছে গোটা গ্রাম জুড়েই। লাগোয়া এলাকাগুলি থেকে ডাঙ্গাপাড়া অপেক্ষাকৃত উঁচু হওয়ায় জলের কল ও কুয়োর জলস্তর অনেকটাই নিচে নেমে গিয়েছে। ফলে জল পেতে সমস্যায় পড়েছেন বাসিন্দারা। এলাকার অধিকাংশ পরিবার দরিদ্র, যাদের সামর্থ্য আছে তারা পানীয় জল কিনে খাচ্ছেন, কিন্তু যাদের সামর্থ্য নেই তাদের পার্শ্ববর্তী নদীর জলই ভরসা। দ্রুত এই সমস্যার সমাধানের দাবি জানিয়েছেন বাসিন্দারা। এই বিষয়ে এলাকার গ্রাম পঞ্চায়েত সদস্য প্রদীপ বাছার বলেন, এলাকাটি চা বাগান অধ্যুষিত। এই সময় চা বাগানগুলিতে ভূগর্ভস্থ জলের সাহায্যে জলসেচ করা হয়ে থাকে। এই কারণে জলস্তর অনেকটা নিচে নেমে গিয়েছে। স্বাভাবিকভাবেই কুয়োরও জলস্তর নেমে গিয়েছে। পিএইচইর যে প্রকল্প চলছে তাতে আগামী দু হাজার চব্বিশ সালের মধ্যে প্রতিটি বাড়িতে জল পৌঁছে যাবে। তাছাড়া বর্তমান সমস্যা নিয়ে দ্রুতই সমষ্টি উন্নয়ন আধিকারিককে জানাবেন বলে জানান তিনি। অন্যদিকে জলপাইগুড়ি সদর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি রাজেশ লাকড়া বলেন, জায়গাটি অপেক্ষাকৃত উঁচু হওয়ায় এই সমস্যা দেখা দিয়েছে। পিএইচইর জলজীবন প্রকল্পের মাধ্যমে দু হাজার চব্বিশ সালের মধ্যে বাড়ি বাড়ি জল পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে।
অর্চনা বর্মন, ডাঙ্গাপাড়া, পাতকাটা ডাঙ্গাপাড়া।
কোথায় বাড়ি? ওই কি অবস্থা বলেন তো আপনাদের?
এই যে কুয়ার জল নেই
কতজনে কতগুলো বাড়ি
এখন, এদিকে কার কার বাড়িতে আছে নাই মুইটা অত সবার বাড়ি বাড়িতে বেড়া, সবারই একই অবস্থা আমার।
এলাকায়? কি সবারই একই অবস্থা? কি অবস্থা?
জল নেই কুয়াতে, নদী যাইতে নাগে স্নান করতে।
খাওয়ার জল
খাওয়ার জলটা ওই যে টাইম কল হয়ে যে একটা বট পাখি আছে, ওখানে দিয়ে আনিয়া খাচ্ছি।
কতক্ষণ থাকে ওখানে জল?
ওইটা তো আমার আগে মাস দিছে না পঞ্চায়েত, ওইটা থাকেছে সবসময়, ওই যে বট গাছের ওইটা এইরকম যে,
হুম, ওকে ও টিপে আনো ওখান থেকে।
হ্যাঁ টিপি এনে এনে করছি।
তা স্নান করা, খাওয়া, আদার্স জল কোথা থেকে আসে? কি চান?
কি আমার আজাদ করেন যখন না থাকে চুয়ার শালা নদী দৌড়াচ্ছি, তো নদী ছাড়া আমার বুদ্ধি নেই।
নদী। স্নান করেন জল কোথা?
নদী যেখানে চুয়াতে হয় সেখানে খাবারে হয়, ওখানে দিয়ে চলেছি।
ওইটা দিয়েই চলে।
আর কি দিয়ে চলবো এখন?
কি কি চাচ্ছেন এখন আপনারা?
কি চাচ্ছি এখন সরকার এখন আমার কি এখন করি দেয় বাবা, জল ধনে দেয় আমার আর কি, এইটুকু সুযোগ সুবিধা।
জল যেন দেয়।
আমার মেশালে মানুষ তো আমার জলটাই বেশি লাগে, কল চাই
হ্যাঁ,
সকাল বিকাল কি আমার জল ধনে সবসময় থাকে। আমার মেশালে মাসি জলের বেশি প্রয়োজন দরকার। একটা কাপড় কাচলেও লাগে, ঝাড়া পেশাবেরও জল লাগে, লাগে না নাই? সবসময় তো মানুষের বাড়ি যাওয়া যায় না,
তাহলে কি এই গ্রামে কি জলসংকট?
জলসংকট তো আর কি।
আপনার নাম?
অর্চনা বর্মন।
আমার নাম হচ্ছে আকালু রায়, এই ডাঙ্গাপাড়া, গড়িয়ার ডাঙ্গাপাড়া।
কোথায় বাড়ি? হরিচরণ। কি অবস্থা বলেন তো আপনাদের?
আমাদের যে জলের সমস্যা খুব খারাপ, তো জল এই যে বাইরে থেকে আনতে হয় ওই রাস্তার থেকে, আর এই কিনা জল নিয়ে আসতেছি, এই এনে ব্যবহার করতেছি।
হ্যাঁ, কেন? হ্যাঁ, কেন?
কুয়ার জল ব্যবহার করা হচ্ছে না তো একদম।
জল কি নাই?
জল নাই, জলও এক কমে গেছে, আর তার মধ্যে চুয়ার জল একদমই মানে ঘোলা,
কেন বলা শুকিয়ে গেছে,
শুকিয়ে গেছে। তারপরে মনে করো জলটা কোনো কিছুই করা যাচ্ছে না।
স্নানও করা যাচ্ছে না।
চান তো কোনো মুখেও দেওয়া যায় না, চান তো দূরে কথা।
কোথায় স্নান করতে যান আপনারা?
নদী যায়,
সবাই কি একই অবস্থা?
সবারই তাই অবস্থা। এখানে এই যে মনে করো আশপাশে কয়েক ঘর আছে, সব একই, সবগুলাই একই অবস্থা।
কত বাড়ি আছে এই এলাকায়?
কম করে দুশো বাড়ি, দুশো তিনশো বাড়ি,
সবার কি অবস্থা?
ওই একই অবস্থা।
কি অবস্থা? জল নেই, কুয়া নেই।
ওই জল নাই, কুয়ার জল নাই।
তা পঞ্চায়েত প্রধানকে জানিয়েছেন এই বিষয়টা আপনারা?
পঞ্চায়েত পঞ্চায়েতকে জানাইছি, কিন্তু ওরা তো করছে আমরা তো চেষ্টা নিচ্ছি, বা এর আগে হয়েছিল কিছু কিছু কুয়া এরকম আর কি।
কোনো পানীয় জলের ব্যবস্থা বাইরের থেকে
ওগুলা কই, ওগুলা তো নাই, কিচ্ছু নাই।
আপনারা কি চাচ্ছেন?
আমরা তো চাই যে এটা হইলে ভালো হয়, সুবিধা হয় সবার জন্য।
আপনাদের জন্য জল পাঠানো হলে কি?
হ্যাঁ, কোনো বেলা যে জল সকালবেলা জল দেয় তাহলে তো ভালোই হয়, ওইটাই আমরা চাই।
তাহলে আপনারা স্নান স্নান কোথায় করেন আপনারা?
চান নদীতে করি, ওই মুখ ধোয়া কোনো রকম আর কি, মুখটা ভালো করে ধোয়াই হয় না,
মুখ ধোন। ঠিক আছে,
ওই আর কি আমতা আমতা করে ধুই জল
ঠিক আছে। আপনার নাম?
আকালু যায়।
প্রদীপচন্দ্র বাছার।
কি দায়িত্বে আছেন এই গ্রামে?
আমি ডাঙ্গাপাড়ার মানে গ্রাম পঞ্চায়েত মেম্বার।
বলছিলাম পঞ্চায়েত স্যার, এখানে এই এরিয়াতে জল সংকট, গ্রামের লোকের দাবি, একাধিক বাড়িতে কুয়োর জল শুকিয়ে গেছে, কি করবেন, কি ব্যবস্থা নেবেন আপনারা আপনাদের তরফ থেকে?
যেহেতু এখন পর্যন্ত মানে ফেব্রুয়ারি মাস শেষের দিকে এখন পর্যন্ত মানে বৃষ্টির দেখা নেই, এই কারণে এই সমস্যাটা হয়েছে গ্রামে। তাছাড়াও আমাদের মানে গ্রামের চারপাশে রয়েছে বড় বড় বাগান, যেখানে ইরিগেশনের জন্য প্রচুর মানে জল সাপ্লাই করতে হচ্ছে বাগানে, এই জন্য জলের স্তরটা মানে দিনকে দিন নিচে নেমে যাচ্ছে। এই কারণেই এই সমস্যা দেখা দিয়েছে আমাদের গ্রামে।
গ্রামে কত বাড়ি, কত বাড়িতে এখন পর্যন্ত এই একই অবস্থা?
গ্রামে মোটামুটি পঞ্চাশ ষাটটা বাড়িতে এরকম সমস্যা রয়েছে। জলের স্তর নিচে নেমে যাওয়ার জন্য হয়তো কুয়োতে জল নেই।
এখন আপনারা প্রশাসনকে জানিয়েছেন, জানাবেন কি যে জলসংকট? তারা তো
হ্যাঁ, এই ব্যাপারটা নিয়ে আলোচনা করতে হবে, বিডিও সাহেবকে জানাবো।
কাকে জানাবেন? বিডিও সাহেব, প্রধানকে জানাবেন?
হ্যাঁ, প্রধানকে তো বলা আছে। আর আমাদের যে দু হাজার চব্বিশ সালের যে প্রকল্প পিএইচই, মানে প্রতিটা বাড়ি বাড়ি যে মানে জল পৌঁছাবে, সেই কাজটা আমাদের শুরু হয়ে গেছে। আশা করা যায় দু হাজার চব্বিশ সালের মধ্যে প্রতিটা বাড়িতে আমরা জল সাপ্লাই করতে পারবো।
গ্রামবাসী গ্রামবাসীর দাবি যে পানীয় জলের ব্যবস্থা করে দিলে ভালো হয়, ট্যাঙ্কি যদি আনা হয় প্রশাসন থেকে, কি বলবেন এই বিষয়ে?
আমাদের পাতকাটা জিপির মধ্যে সব থেকে উঁচু জায়গা ডাঙ্গাপাড়া। কারণ যে কোনো এরিয়াতে যদি যে কোনো কাজ করতে গেলে, বোর্ডিং করতে গেলে ষাট পঁয়ষট্টি ফিটের মধ্যেই জল পাওয়া যায় বা আশি ফিটের মধ্যে জল পাওয়া যায়। আমাদের এখানটা একশো চল্লিশ, একশো তিরিশ, পঁয়তাল্লিশের নিচে জল পাওয়া যায় না। তো আমরা দীর্ঘদিন থেকে আমরা প্রচুর এখানটা কাজ করেছি জলের জন্য, যে বিভিন্ন নলকূপ, তারাপাম্প এবং জলের কুয়ো টুয়ো থেকে হিম পাইপের কুয়ো সব দিয়েছি, তো দেওয়ার পরে দিনকে দিন জলের স্তরটা নিচে যাচ্ছে। এর জন্য সেই কলগুলো অকেজো হয়ে পড়ে আছে, কিছু কল কল খারাপ হয়ে পড়ে আছে। তো এর জন্যই কিছু আর কিছু কল চলতেছে এখনও জল, এর জন্য জলের স্তরটা দিনকে দিন নিচে যাওয়ার জন্য জলের সংকটটা বেড়ে যাচ্ছে।
তো এই গ্রামবাসীর তো জল সংকটে উম, নদীতে যেতে হচ্ছে স্নান করতে, জামা কাপড় ধুতে। তা গ্রামবাসীর একটা কথা যে ট্যাঙ্কির ব্যবস্থা করে দিলে ভালো হয়, প্রশাসনকে জানা। আপনারা কি প্রশাসন বিডিওকে জানাবেন এই বিষয়ে যে ট্যাঙ্কির ব্যবস্থা, দুবেলা জলের ব্যবস্থা?
হ্যাঁ, অবশ্যই এটা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে প্রশাসনিক দপ্তরে তাদেরকে তো অবশ্যই জানাবো। তার সাথে আপনাকে বলি, এই আমাদের পিএইচইর যে গ্রামে জল জীবন যে প্রজেক্টটা চলছে, সেই প্রজেক্টের মধ্যে আমাদের এই গ্রামের কাজ শুরু হয়ে গেছে। আপনার আপনি গেলে সাইডে দেখতে পাবেন এবং সেটা ভিডিও অলরেডি করে আপনি দেখাতে পারেন, কারণ আমাদের এখানটা প্রতিটা বাড়ি বাড়িতে জল যাওয়ার যে কাজটা শুরু হয়ে গেছে।
কবে থেকে এটা জল পাবে?
এটা আশা করি দেখি এখন ছ মাসের মধ্যে বা চব্বিশের মধ্যে সেটা তো বাড়ি বাড়ি জল পৌঁছে যাওয়ার কথা, কাজ শুরু।
আর যা- যারা জল পাচ্ছে না তাদের জন্য জল সেটাকে
কারণ দেখেন, ওর বাড়ির সামনে যদি জল না পায় তো বাড়ি থেকে কিছু দূর একশো মিটার দূরেই আমাদের তারা পাম্প রেডি আছে, তারা পাম্প থেকে জল পড়ছে, সেটা পানীয় জল হচ্ছে, সেটা যদি উনি সংগ্রহ করে তো অবশ্যই হবে।
না, আপনারা কি ট্যাঙ্কির ব্যবস্থা করবেন যে প্রশাসনকে প্রশাসনের কাছে আপনার
অবশ্যই আমি আমার বিডিওকে সঙ্গে বিডিওর সঙ্গে কথা বলবো।
বলে যান?
হুম।
ঠিক আছে, আপনার নাম আর কি দেখবেন?
আমি রাজেশ লাকড়া, সদর পঞ্চায়েত সমিতির সহসভাপতি, সহকারী সভাপতি।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.